লাকমা আলীকদম ফাঁসিয়াখালী সড়কে গার্ডার ব্রিজ নির্মাণে ধীরগতি ও অনিয়ম, দেখার কেউ নেই। লামা প্রতিনিধি কামরুজ্জামানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বান্দরবানের লামা আলীকদম ফাঁসিয়াখালী সড়কের ইয়াংসা খালের উপর নির্মাণাধীন গার্ডার ব্রিজের কাজে ধীরগতি ও অনিয়মের অভিযোগ উঠেছে। সড়ক বিভাগের টেন্ডার অনুযায়ী এই ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয় দু হাজার বাইশ সালে, কিন্তু এখনও গতি পায়নি। কাজের গুণগত মান নিয়ে শুরু থেকেই নানা প্রশ্ন উঠেছে। ব্রিজটির পশ্চিম অংশের কাজ নিয়ে শঙ্কা রয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, এখানে সেতুর অ্যাপ্রোচ সড়ক তৈরির জন্য খালের পাড় থেকে বালু তোলা হচ্ছে। এর ফলে বর্ষায় খালের স্রোত বাড়লে বালু তোলার স্থান ভেঙে ব্রিজের স্থিতিশীলতায় বিপদ দেখা দিতে পারে। এছাড়া এই কার্যক্রমের জন্য স্থানীয় প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে রাতের অন্ধকারে ভেকো ব্যবহার করে খাল থেকে বালু তোলা হচ্ছে বলে অভিযোগ করেন। পূর্বে উনিশশো আশি দশকের শেষ দিকে সেনাবাহিনী ইয়াংসা খালের ওপর একটি বেইলি ব্রিজ নির্মাণ করেছিল, কিন্তু সড়কের অতিরিক্ত মালবোঝাই যানবাহন চলাচলের কারণে সেই ব্রিজটি এখন ঝুঁকির মধ্যে পড়েছে। এর পরিপ্রেক্ষিতে দু হাজার বাইশ সালে সড়ক বিভাগের উদ্যোগে একটি গার্ডার সেতু নির্মাণের জন্য টেন্ডার আহ্বান করা হয় এবং ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ শুরু করে। কিন্তু সেতু নির্মাণ কাজে বিদেশি পাথরের সাথে স্থানীয় দেশি পাথর মিশিয়ে ব্যবহারের পাশাপাশি গতি ও সুষ্ঠু তদারকি না থাকার কারণে নানা অনিয়মের ঘটনা ঘটছে। কাজের সাইটে সওজ বা ঠিকাদারি প্রতিষ্ঠানের দায়িত্বশীল কোনো কর্মকর্তা বা সাইট ইঞ্জিনিয়ার পাওয়া যায় না। এমনকি কিছু শ্রমিক নিজের মতো করে কাজ করছেন। সাইটে উপস্থিত একমাত্র ঠিকাদারি প্রতিষ্ঠানের একজন ইঞ্জিনিয়ার নাইম প্রায়ই লোকচক্ষুর আড়ালে থাকেন, যা অনেকেই মনে করছেন নির্মাণের অনিয়মের দায় এড়াতে তার এই পদক্ষেপ। স্থানীয়দের দাবি, এই নির্মাণ প্রকল্পে অনিয়মের বিষয়গুলো নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজর দেওয়া প্রয়োজন। রোডস অ্যান্ড হাইওয়ে বান্দরবান নির্বাহী প্রকৌশলী বিষয়টি সম্পর্কে জানাতে গিয়ে বলেন, আমি দেড় মাস আগে এই জেলায় যোগদান করেছি। পূর্বে কি হয়েছিল বা কোনো অনিয়ম হয়েছিল কিনা তা আমি জানি না, তবে আমি বিষয়টি তদন্ত করে দেখব। তিনি জানান, সেতুর নির্মাণ কাজের দরপত্র মূল্য প্রায় দশ কোটি টাকা। এই পরিস্থিতিতে স্থানীয় জনগণ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আশা যেন নির্মাণ কার্যক্রমে দ্রুত গতি আনা হয় এবং কোনো ধরনের অনিয়ম বা অবহেলা না হয়, যাতে সড়কের নিরাপত্তা নিশ্চিত করা যায়। হাসনাতুল জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।